বাস্তবতা জিনিসটা খুবই কঠিন। কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসা একটা সময় অসহায় হয়ে পড়ে। যদি কেউ চলে যেতে চায়, যেতে দাও তারে, দুর্বলতা প্রকাশ পেলে অবহেলা বাড়ে। জীবনে সবকিছু মনে রাখতে নেই, কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, যেমন কারো অবহেলা কিংবা ব্যর্থ ভালোবাসা। কারো কাছে আঘাত পাওয়ার পর তার প্রতি সবচেয়ে বড় প্রতিশোধ হলো তার দিকে না তাকিয়ে সামনে এগিয়ে চলা। ভালোবাসা ও বন্ধুত্ব খুবই দামি জিনিস, কিন্তু সবাই সঠিক মর্যাদা দিতে পারে না। যার জন্য চিন্তা করছো, ব্যাকুলতা বাড়ছে মনে, খোঁজ নিয়ে দেখো সে ব্যস্ত অন্য কারো ফোনে। সময়ের সাথে সাথে প্রত্যেকটি মানুষ পরিবর্তনশীল, তাই প্রত্যেকটি মানুষকে প্রতিনিয়ত নতুনভাবে চিনতে হয়। বাস্তব হলো এটাই, নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবীতে কেউ কারো নয়। অসৎ লোকেরা কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। মন তাকে দেওয়া যায় যে ভালোবাসার বদলে অন্তত সম্মানটুকু করতে জানে। ক্ষমা চাইলেই সব হয় না, হৃদয়ে এসে লাগা কথাগুলো সহজে ভোলা যায় না। সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের জল দিয়ে। যদি সুখী হতে চাও রাতে জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমিও না, যদি সম্মান চাও ফালতু কথা বলো না, যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো ছেড়ে যেও না। অন্যের কথাই নয়, নিজের মনের কথা শোনো, কারণ তোমার খারাপ সময়ে তোমাকে উঠে দাঁড়াতে হবে। লোকে কি ভাববে তা ভেবে কিছু করো না, মনে রেখো জীবনটা তোমার, লোকের নয়। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। মানুষ যখন বদলাতে শুরু করে তখন হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে ছাড়া হয়তো তার আর কিছুই বলার থাকে না। কিছু মানুষ আছে তারা যতই কাছে থাকুক না কেন কখনো আপন হয় না, শুধু আপন হওয়ার অভিনয় করে যায়। শান্তি খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু খুব দামি, কিন্তু কখনো একে কেনা যায় না, খোঁজে নিতে হয়। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা তোমাকে পথ দেখানোর জন্য আসে। মিথ্যা তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। একটা গাছ লাগিয়ে যেমন জল না দিলে গাছটি মারা যায়, সেরকমই একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সেটার যত্ন নিতে হয়। অতিরিক্ত আপন হতে যাবেন না, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। জোর করে কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না। ভালো গাড়ি, ভালো টাকা থাকলে বড়লোক হওয়া যায় না। বড়লোক হতে হলে ভালো ব্যবহার আর ভালো মনের দরকার।
তুমি যদি গরিব হও, সব লোক তোমাকে ইগনোর করবে। তুমি যদি কিছু করতে চাও, সব লোক হাসবে, কিন্তু তুমি যদি জয়ী হয়ে যাও, সব লোক হিংসায় জ্বলবে। স্ত্রী ভুল করলে তাকে সবার সামনে অপমান না করে পার্সোনালভাবে বোঝান এবং শাসন করুন। কখনো নিজের স্ত্রীকে অন্যের কাছে হাসির পাত্র করবেন না।